নমস্কার, আমি সুকন্যা। সিম্পলাসে আরও একটি নতুন বিয়ের ভিডিও নিয়ে আমি চলে এলাম। এই যে কি বলুন তো, গায়ে হলুদ হতে না একটু তো অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই জন্য গায়ে হলুদের পর যেসব রিচুয়াল থাকে সেসব করে মৌয়ের হচ্ছে মানে ব্যাগ গোছানো ছিল, মানে কেননা ওর সাজানোটা হবে এই যেখানে অনুষ্ঠানটা হবে সেখানে, তাই জন্য আমি আর তাতাই মৌকে নিয়ে চলে এলাম এই যেখানে অনুষ্ঠানটা হবে সেখানে, কেননা ওকে তো আর একা ছেড়ে দেওয়া যায় না। আর এখানে যিনি সাজাবেন তিনি এখানে এই যে অনেকক্ষণ বসে রয়েছেন, যেহেতু ওদিকে গায়ে হলুদটা দেরি হয়ে গেল না। আর এবারে আমি আর তাতাই একটুক্ষণ মৌয়ের কাছে বসি, তারপর কেউ এলে আমি আর তাতাই গিয়ে আবার বিয়ের জন্য সাজগোজ করব। আর এদিকে না পল্টু আর আমার দেওর মিলে অনেকক্ষণ থেকে দুপুর থেকে এখানে বক্স তৈরি করছে।
এ দুজন মিলে এত করছে বাবা, না না অনেক কষ্ট করছি রে। কেন কেন এসিটা এসিটা তো এসিটা চালিয়ে দিলে হয়, তো হয় নাকি? মানে কাজ করে একটু এসিটা তো চালিয়ে দিলে হয়।
এদিকে কি বলুন তো, ওরা যে সকাল থেকে কাজ করছে না, গেস্ট হাউসের মালিক হচ্ছে এসিটা পর্যন্ত চালায়নি। এই যে সন্ধ্যের সময় আমরা এসছি, আসতে তারপরে এসিটা চালিয়েছি। এই যে মৌকে মোটামুটি সাজানো শুরু করে দিয়েছেন যিনি সাজাচ্ছেন। আর আপনারা কিন্তু জানাবেন লাস্টে সাজটা দেখে কেমন হয়েছে। এই যে তারপর কি বলুন তো, আমি আর তাতাই এখানে আছি, আর ওদিকে মাসি আর আহানবাবু করে চলে এসছে মৌয়ের কাছে বসবে, আর আমি তাতাই আর আহানবাবুকে সঙ্গে নিয়ে চলে যাব আর কি। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, এইখানে সব রান্না বান্না কমপ্লিট, মানে চেয়ার সাজানো কমপ্লিট, একটু পরে বড় চলে আসবে, আমরা গিয়ে চটজলদি রেডি হয়ে আবার আসতে হবে। এই যে আহানবাবু দু ভাইয়ে মোটামুটি প্রচুর আনন্দ। আর কি বলুন তো, সাজানোর না ভিডিও আমি করতে পারিনি, মানে আমরা যে ওখানে গিয়ে খুব তাড়াহুড়া করে সেজেছি, মানে কেউই না ফুল সাজতে পারেনি। তারপর গেস্ট হাউসে এসে মোটামুটি রেডি হয়েছে আর কি সবাই। আর আমি এসে দেখলাম যে মৌয়ের এই এতটা অবধি সাজটা হয়েছে। আর এই যে এদিকে দেখুন, ওপরে যেখানটায় বিয়ে হবে সেখানে মানে আমরা কেউই না বাড়ি থেকে ফুল রেডি হয়ে আসতে পারিনি, সবাই কিছু মোটামুটি শাড়িটা পরে যা করে একটু মেকআপ করে চলে এসেছি। কি বলুন তো, বুঝতেই তো পারছেন নিজেদের বাড়ির বিয়ে মানে যেমন আনন্দ হয় তেমন কাজকর্ম সব কিছু মিলিয়েই আনন্দটা করে নিতে হয়। তাই জন্য এখানে চলে এসেছি। আমি তো চুলটাকে খোঁপা করব ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না খোঁপা করব না, সময় হবে না। কিন্তু ওদিকে গীতা মানে আমার ভাইয়ের বউ, মানে ও ভেবে চিনতে আমার জন্য খোঁপার সব জিনিস নিয়ে এসেছে আর কি। আমি বললাম তুই খুব ভালো করেছিস। আর এসে ও আমাকে চটজলদি খোঁপাটাও করে দিয়েছে। আর এদিকে তো দাদাবাবু অনেক মানে ফুল কিনে এনেছিল, ওইগুলো দিয়ে সবাই ফুল দিয়ে সেজেছে আর কি। এই যে আমাকে খোঁপা করে দিচ্ছে গীতা, এদিকে পাপাইয়ের মাথায় ফুল লাগিয়ে দিয়ে দিচ্ছে আমার মেয়ে, এইসব করছে আর কি। এখনও কিন্তু মান্তু এসে পৌঁছয়নি, মান্তু লাস্টে বাড়িতে চাবি টাবি লাগিয়ে দিয়ে তারপর আসবে আর কি। ও মামা, ওর মামা আছে, ওর মামার সঙ্গে আসবে। আর আমাদেরও আগে না দিদিকে দাদাবুকে ওদেরকে এখানে নিয়ে চলে এসেছি। কেন বলুন তো, বাড়িতে হলে আলাদা কথা, এটা যেহেতু একটু দূরে গেস্ট হাউসটা, এবারে কি বলুন তো বর চলে আসবে, সবাই যদি না গিয়ে পৌঁছোয় সেখানেও তো অনেক কিছু জোগাড় মানে ব্যাপার থাকে, তাই জন্য দিদিকে আগে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা তো হাফ রেডি হয়ে চলে এসেছি। এখানে এসে মোটামুটি সবাই ফুল রেডি হচ্ছে, যা হোক করে মোটামুটি খুব এনজয় হয়েছে যাই হোক না কেন। সোমাকে তো দিদির সঙ্গে পাঠিয়ে দিয়েছে, সোমা তো জাস্ট শুধু শাড়িটা পরেই চলে এসছে। আমরা ওর জন্য মেকআপ তারপরে সব কিছু নিয়ে এসেছি। এই যে আমাদের মৌরানীকে দেখুন, খুব সুন্দর, আমার তো খুবই সুন্দর লাগছে, আপনারা কিন্তু জানাবেন অবশ্যই মানে কেমন লাগছে। সত্যি সত্যি মানে যিনি সাজিয়েছেন না খুবই সুন্দর করে সাজিয়েছেন। আর এদিকে এই যে বর চলে আসবে বলে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, মানে ফুল চন্দন সেন্ট দিয়ে বরণ করবে। আর এই যে এদিকে বরও চলে এসেছে। এই যে দিদি এখানে জামাইকে বরণ করছে, আর তো সবাই ইয়ার্কি করছে, জামাই এত লম্বা হয়ে গিয়েছে, জামাইকে মাথা নিচু তো করতেই হবে এইসব বলে। যখন বুঝতেই তো পারছেন বিয়ে বাড়িতে সবাই যেরকম, এই যে জামাই তাই শুনে মুচকে মুচকে হাসছে আর কি। আর এদিকে দিদির বরণ করা হয়ে গেলে দিদি জামাইকে ধরে ধরে নিয়ে যাবে। আর কি জানেন তো, আর বাবা না মানে ওই সকালে যে আশীর্বাদই করতে গিয়েছিল, বাবা হচ্ছে মানে ওদের ছেলের বাড়িতে থেকে গিয়েছিল, একেবারে বরকে নিয়ে এসেছে আর কি। এই যে দেখুন।
মেয়ের বাবা ধুতি পরতে জানেনি।
ধুতি পরতে জানেনি, হ্যাঁ ঠিক ঠিক।
দেখো, মেয়ের বিয়ে দিচ্ছে অথচ মেয়ের বাবা ধুতি পরতেই এখন জানেনি।
তাহলে জামাই কি করে ধুতি পরতে জানে?
বিয়ের সময় কে পরিয়ে দিয়েছিল? আবার শ্বশুর বাড়িতে কে পরিয়ে দিয়েছিল?
আয় দেখো দিদিকে ডাকি, দিদিকে জিজ্ঞাসা করি।
তাহলে আজকে ডাকি, তাহলে সত্য প্রমাণ করতে হবে আমাদের।
হ্যাঁ।
আর কি জানেন তো, মাঝখানে না অনেক কিছুই ভিডিও করতে পারিনি। আসলে এত মানে এদিক ওদিক সবাই এত কাজে ব্যস্ত হয়ে গিয়েছে, মানে ফোনটাও যে কার কাছে আছে জানাই ছিল না। এই যে এদিকে বিয়ে শুরু হবে, তাই জন্য সবাই এখানে টুকটাক করে বসে পড়েছে। আর মৌয়ের সাজ কমপ্লিট, তাই জন্য মৌকে সাজিয়ে দিয়ে যিনি সাজিয়েছিলেন তিনি চলে গেছেন। আর এখানে সব বোনেরা মিলে গল্প করছে, বলছে মৌদিদি মানে তোমাকে খুব সুন্দর লাগছে, এইসব ওদের আড্ডা চলছে আর কি। এরপর ওদিকে তো বিয়ে শুরু হবে, এরপর মৌকে নিয়ে যেতে হবে, সেটাই বলছে আর কি। মৌ বলছে আমাকে সিঁড়ি থেকে নিয়ে যেতে হবে এইসব। প্রথমে এই যে দেখুন জামাই কিন্তু খুবই টেনশানে আছে। এই যে মৌকে সব মামারা মিলে ঘোরাচ্ছে আর কি সাত পাকে। আর জামাই কিন্তু এতক্ষণ খুব টেনশানে ছিল। আর কি বলুন তো, সত্যি কথা আজকে না প্রচুর গরম পড়েছে, যাই বলুন না কেন। এই যে এতক্ষণে মোটামুটি জামাইয়ের মুখে একটু একটু করে হাসি ফুটেছে আর কি। এই যে সব মামারা মিলে মৌকে তো সাত পাকে ঘোরাচ্ছে। তারপরে দেখুন শুভ দৃষ্টির সময় কেমন জামাইয়ের মুখে হাসিটা ফোটে, আপনারা দেখতে থাকুন।
হাসি। চার, সবাই পাঁচ বলো। পাঁচ, পাঁচ, ছয়, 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 দাঁড়াও।
এই যে দেখছেন তো বরের মুখে মোটামুটি হাসিটা ফুটেছে এইবারে। আর কি বলুন তো, আর এদিকে সব বোনেরা মিলে তো মোটামুটি সবাই চিৎকার করে উঠেছে। আর কি জানেন তো, আমাদের বাড়িতে না এই প্রথম বিয়ে হচ্ছে আর কি, আর এই জন্য তো বুঝতেই পারছেন সবাই তো খুবই এক্সাইটেড। এই যে দেখুন সবাই মোটামুটি এরা শুভদৃষ্টি করছে, আর সবাই নিচ থেকে ওপর থেকে সবাই মোটামুটি ভিডিও করে যাচ্ছে আর কি। ভাবুন তাহলে একবার, মানে ক্যামেরাম্যান মানে এন্ট্রি পাচ্ছে না।
দাদু কি দা দা দা।
এদিকে দেখছেন তো সবাই মোটামুটি চারদিক থেকে মোটামুটি ইয়ার্কি করছে, মানে খুব মজা আনন্দ করছে। আর এদিকে আনবাবু তাতাই মিলে মোটামুটি ফুল ছুঁড়ে যাচ্ছে জামাইবাবুকে।
এই যে এদিকে সম্প্রদান হয়ে গেল। সত্যি কি বলুন তো, এই সময়টা না সত্যি খুব কষ্ট লাগে। মানে দাদাবাবু মানে মেয়েকে জামাইয়ের হাতে সম্প্রদান করে দিল আর কি। যাই হোক, ওটা তো প্রত্যেকটা মেয়ের জীবনেই ঘটে, কিছু করার নেই, মেনেও মনে কষ্ট চেপে মেনে নিতে হয়, কি আর করা যাবে। আর এদিকে আমার ছেলের এই রিচুয়ালটা হচ্ছে ওর প্রথম, মানে এই যে খই পোড়া ব্যাপারটা আর কি। প্রথমে তো বুঝতেই পারছে না খই জিনিসটা কি, কি করে খই পোড়া হয়, কি ব্যাপার, মানে কিছুই বুঝতে পারছে না। ওকে কয়েকদিন ধরে অনেক বোঝানো হয়েছে। আর কাল থেকে ওকে বলা হয়েছে যে খই তিনবার দেওয়ার পরে জামাইবাবুকে মোটামুটি খইটা জোর করে খাইয়ে দিবি। ও তো প্রথমে রাজিই হচ্ছিল না আর কি, মানে তারপরে অনেক কষ্টে ওকে রাজি করানো গেছে। ও ওদিকে খই দিচ্ছে, এপাশ থেকে আমরা সবাই বলে যাচ্ছি তাতাই তাতাই তাতাই, যেটা বলা আছে যেটা বলা আছে। আর আমাদের আহানবাবুকে দেখছেন তো, সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তারপরে একটু পরে আপনারা দেখতে পাবেন কিটা হয় মোটামুটি। আর কি বলুন তো, আমার ছেলে যে মানে মানে আমরা ভাবতেই পারছি না যে ওই খই পোড়াতে গিয়ে মানে হাসি মুখে খই পোড়াবে। এই দেখুন খই খাওয়াচ্ছে জামাইবাবুকে আর কি। আর এই যে আমাদের আহানবাবু বসে মানে দাঁড়িয়ে আছে চুপচাপ। এরপর দেখুন মানে লাস্ট অবধি কি হয়, মানে জামাইয়ের টুপি টোপর টোপর খুলে দিয়েছে আর কি, এমন অবস্থা। আর এই সব থেকে না এই মুহূর্তটা না খুব সুন্দর ছিল, কি বলতো, দু ভাই খুব ছোট ছোট তো, এই যে দেখুন টোপর টোপর মানে খুলে মানে ফেলে পড়ে যাচ্ছে। আরে ওরা সত্যি কি বলুন তো ছোট তো, ওরা তো জানে না, আর এই রিচুয়ালটা ওদের কাছে প্রথম। আহানবাবু তো খুবই অবাক হয়ে গেছে। তারপর এই যে মান ধরানোর পালা, এই যে জামা আর পয়সা দিয়েছে। আর আহানবাবু তো জামা নিয়ে পয়সা নিয়ে খুবই খুশি, সবাইকে দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছে। এই যে তারপর কিন্তু একটা রিচুয়াল বাকি আছে, দরজা, ওই যে দরজা ঘেরা বলে ওটা বাকি আছে। কিন্তু যেহেতু অনেকটা রাত্রি হয়ে গিয়েছে তাই জন্য বললাম চল আগে খেয়ে চলে আসি বিয়ের পরে। কিন্তু মাঝখানে কিন্তু অনেক ফটোশ্যুট হয়েছে, সেগুলো আপনাদের শর্টে দেখাবো।
এটি বাবা গাছে ঢুকিয়ে আমি পরে কি ঢুকিয়ে তুলতে পারি।
মাছের মাথা। আরে দুজন একসঙ্গে খাওয়ালে ভাই দু হাতে তুলতে হবে তোমাকে।
বাবা তুলতে পারিনি, এত একশো কেজি ভার।
আমি খাওয়াই।
ও জেঠিমা, এই যে একবার দেখো, তুলতে পারিনি, ভাঙি যাবে যাবাই।
এখন দেখছি কোন পাশে মাছ আছে।
এই যে মানে এরা সবাই বোনরা মিলে বোনকে আর জামাইবাবুকে নিয়ে এই টেবিলটায় সবাই মিলে বসেছে, আর আমরা ওই পাশে বসেছি, আমি, দিদি, সোমা, ওরা সবাই মিলে ওই পাশে টেবিলটায় বসেছি আর কি। সবাই কি বলুন তো, আসল কথা আগে খেয়ে নিলাম, কেননা ক্যাটারিং এর লোক সব চলে যাবে, অনেকটাই যেহেতু রাত্রি হয়ে গিয়েছে তো মানে বেশিরভাগ জন বাড়িই চলে গেছে বলতে গেলে, আমরাই মনে হয় রয়ে গেছি আর কি, আর সবাই বাড়ি চলে গেছে। আর আজকে না গেস্ট হাউসে দিদি থাকবে আর আমরা সবাই থাকবো ভেবেছিলাম, কিন্তু ছোটদের নিয়ে না এখানে থাকাটা খুব মুশকিল হয়ে যাবে, তাই জন্য যতই রাত্রি হোক না কেন আমাদের মানে দিদির বাড়িতে চলে যাব আর কি। যাই হোক মানে দেখা যাক মোটামুটি একটু পরে। আর হ্যাঁ মানে আমাদের একজন যে ও Tamluk থেকে এসেছিলো, ও আজকে এইখান থেকে আবার Tamluk এই ফিরে যাবে, এই জন্য খাওয়া আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে ও বেরিয়ে যাবে আর কি, আর আমরা হচ্ছে দিদির বাড়িতে চলে যাব। এই যে এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার পর এইখানে দরজা ঘেরা হয়েছে। ছেলের বাড়ির পক্ষ থেকে মনে হয় ভেবেছিল যে দরজা আর ঘেরা হবে না আর কি, তাই জন্য এই যে ছেলের ভাগনা ফোন করছে যে এখানে দরজা ঘেরে দিয়েছে। আর দরজা ঘেরার ভিডিওটা কিন্তু আমি একটা আলাদা ভিডিও করে ছাড়বো। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট দরজা মানে ঘেরা হয়েছে আর কি।
বিয়ে বাড়ি শেষ, অনেকক্ষণ ভিডিও করা হয়নি। তোমাদের বিয়ে বাড়ি কেমন কাটলো? কিন্তু অবস্থা একবারে শেষ, এখনো ঘর যেতে পারিনি আমরা। আমারও অবস্থা একবারে খুলে দিয়েছে। আড়াইটা বেজে গেছে, আমরা এখনো।
এই যে আমরা হচ্ছে বিধ্বস্ত অবস্থায় বসে আছি আর কি, মানে আর পারা যাচ্ছে না। প্রায় তিনটে সাড়ে তিনটে বা মানে দুটো আড়াইটা তো বেজেই গিয়েছে। পর একবার টোটো গিয়েছে জিনিস রাখতে, ওরা এলে ওই টোটোতে আমরা যাব। আর তখন কি বলুন তো, গাড়িটা ছিল বলে গাড়িটা করে তাড়াতাড়ি যাওয়া আসা হতো। এই যে এইবারে টোটোয় উঠে পড়েছে সবাই, পিছনে এইটুকু খাবার দাবার বাড়ছিল সেইগুলো, আর সামনে আমরা পুরো তিনটে তিনটে কি সাড়ে তিনটের সময় বাড়ি যাচ্ছি।